চট্টগ্রামের হিন্দু ধর্মাবলম্বী এক প্রধান শিক্ষককে জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। পুরো ঘটনাটি ছিল পরিকল্পিত ও সাজানো, এমনটাই বলছে টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান। পদত্যাগের পেছনে স্কুল পরিচালনা কমিটি নিয়ে দ্বন্দ্বে স্থানীয় একদল চিহ্নিত লোক জড়িত, এমন তথ্য উঠে এসেছে অনুসন্ধানে। পদত্যাগের পর ওই শিক্ষক বেশ অসুস্থ হয়ে পড়েছেন বলে নিশ্চিত করেছেন শিক্ষকের স্বজনরা। 8 জানুয়ারি বুধবার চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পূর্ব বড়ইয়া ঠান্ডা মিয়া চৌধুরী উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটেছে। ঘটনার শিকার ওই প্রধান শিক্ষকের নাম চন্দন মহাজন। টিম চট্টগ্রাম প্রতিদিনকে স্কুলের প্রধান শিক্ষক চন্দন মহাজন বলেন, অপবাদ ছড়ানো হলো হেডমাস্টার সাম্প্রদায়িক, হেডমাস্টার ইসলাম বিদ্বেষী, দাড়ি টুপি হিজাব বিরোধী অপবাদ দিচ্ছে। এ কাজে যুক্ত তাদের ভাইপোরা, যারা একজন পীরের অনুসারী, তারা মাইকে কথা বলে না। এ কাজে শিবিরের কিছু ছেলেও যুক্ত হয়েছে বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক চন্দন কুমার মহাজন।
তারপর সবশেষ বলল যে হেডমাস্টার সাম্প্রদায়িক, হেডমাস্টার ইসলাম বিদ্বেষী, হেডমাস্টার দাড়ি টুপি হিজাব বিরোধী, এই কাজে যুক্ত আছে তাদের ভাইপোরা, যারা একটা পীরের অনুসারী, মাইকে কথা বলে না, আলতাবুল বারী পীরের অনুসারী, এবং এখানে কিছু ছাত্র শিবিরের ছেলেরাও যুক্ত হয়েছে।
টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, স্থানীয় একদল চিহ্নিত দুর্নীতিবাজ লোক প্রধান শিক্ষক চন্দন মহাজনের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যে অভিযোগ এনে শিক্ষার্থী ছাড়াও উস্কে দেয় কিছু অভিভাবককে। এদের মধ্যে স্কুল পরিচালনা কমিটির দখল নিতে চাওয়া লোকজনও আছে। তারা অভিযোগ তোলে, চন্দন মহাজন ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলেছেন, দাড়ি রাখলে জঙ্গি বা হিজাব নিকাব নিয়ে কটূক্তি করেছেন, এমন অভিযোগও তোলে তারা। এছাড়া অনিয়ম ও দুর্নীতির অভিযোগও তোলা হয়, কিন্তু অনুসন্ধান বলছে এসব অভিযোগের কোনোটাই সঠিক না। কেবল স্কুল কমিটির দ্বন্দ্বে ধর্মীয় তকমা ব্যবহার করে পরিকল্পিতভাবে প্রধান শিক্ষক চন্দন মহাজনকে পদত্যাগ করানো হয়। টিম চট্টগ্রাম প্রতিদিনের অনুসন্ধান বলছে, অভিযোগগুলো তদন্তের জন্য 8 জানুয়ারি বুধবার প্রধান শিক্ষক চন্দন মহাজনকে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে ডাকা হয়, কিন্তু ওই সময় হঠাৎ করে একদল শিক্ষার্থীকেও সেখানে নিয়ে আসা হয়। তারা তদন্ত ছাড়াই প্রধান শিক্ষকের পদত্যাগের দাবি জানাতে থাকে। এমন পরিকল্পনা ও সাজানো ঘটনায় রীতিমতো অবাক স্কুল শিক্ষকরাও। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আক্তারের কাছে পদত্যাগপত্র জমা দেন প্রধান শিক্ষক চন্দন মহাজন। স্কুলটির একজন শিক্ষক নাম প্রকাশ না করবার শর্তে টিম চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে প্রধান শিক্ষক চন্দন মহাজনকে ফাঁসানোর জন্যই বেশিরভাগ অভিযোগ তোলা হয়েছে। ছোট ছোট শিশুদের আন্দোলনে যেতে উস্কে দেয়া হয়েছে, অথচ এদের অনেকে জানেই না শিক্ষকের অপরাধ কি। স্থানীয় এক অভিভাবক অভিযোগ করেন, এই হেনস্থার ঘটনার নেপথ্যে মূলত কমিটি নিয়ে দ্বন্দ্ব। বাকি অভিযোগগুলো সাজানো। টিম চট্টগ্রাম প্রতিদিনকে স্কুলের প্রধান শিক্ষক চন্দন মহাজন জানান, 1979 সালে স্কুলের নামে একটি জমি রেজিস্ট্রি করা হয়। যিনি জমিটি দান করেন তিনি স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। 2001 সালে তিনি আবার সেই জমি নিজের বড় ছেলের নাতিদের নামে ওসিয়তনামা করে দেন। ওসিয়তনামার পর ভুয়া একটি খতিয়ানও বানান তারা। করোনাকালীন 2021 সালে নাতির জমিটি তাদের মামার কাছে বিক্রি করে দেন। করোনাকালীন স্কুল বন্ধে আমি বাড়ি গেলে সভাপতি আমাকে ফোন করেন, বলেন, "আপনি কোথায়? এরা তো জায়গাটি ভরাট করছে, ওরা নাকি এটা বিক্রি করেছে বলছে।" তখন আমরা থানায় গেলাম, দুপক্ষকে থানায় ডাকলো। থানা যে সিদ্ধান্ত দিলেন তা আমরা মেনে নিলাম, কিন্তু তারা না মেনে কোর্টে গিয়ে দুটি মামলা করে। একটি মামলা পটিয়া কোর্টে, অপরটি চট্টগ্রাম কোর্টে।
1979 সালে বিদ্যালয়ের নামে জায়গা রেজিস্ট্রি করেছিল। যিনি দাতা ছিলেন তিনি তখন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। তো 79 সালে যিনি ডানাতে দিছে, বামাতে তিনি নিজে নিছে স্কুলের খরচ। এই জায়গাগুলি আবার 2001 সালে উনি উনার বড় ছেলের নাতিদের নামে ওসিয়তনামা করে দিছে। তো এখন ওসিয়তনামা করার পর তারা একটা এই মূলে ভুয়া খতিয়ান সৃজন করে জায়গাগুলো দখলে নিছে। করোনাকালীন সময়ে 2021 সালে জায়গাগুলো তারা তাদের মামার কাছে বিক্রি করে ফেলছে। করোনার সময় স্কুল বন্ধ থাকার সময় আমি বাড়িতে আসছি, ওই সময় যিনি সভাপতি ছিলেন উনি বলতেছে, "হেডমাস্টার সাহেব, আপনি কোথায়? এরা তো জায়গাগুলো ভরাট করতেছে দেখি, কি বলে, এরা নাকি এটা বিক্রি করছে, এটা স্কুলের জায়গা।" আমরা থানায় গেলাম, দুই পক্ষকে থানায় ডাকালো। ডাকানোর পরে থানার মধ্যে একজন মুন্সি থাকে, আমরা নিয়োগ দিয়েছি মুন্সি, সেটা থানার পরামর্শক্রমে তারা বলছে তাদের মুন্সি লাগবে না, তাদের ছেলে একটা মুন্সি, মাহবুবউদ্দিন রতন। থানার যে সিদ্ধান্ত দিলেন তা আমরা মানছি, তারা মানে নাই। তারা না মেনে তারা কোর্টে গিয়ে দুইটা মামলা করছে, একটা পটিয়া কোর্টে, একটা চট্টগ্রাম কোর্টে।
প্রধান শিক্ষক বলেন, চট্টগ্রাম কোর্টের মামলাটি তৎকালীন এসিল্যান্ড তানভীর সাহেবের কাছে তদন্তে দেন। তানভীর সাহেব তদন্ত করে লিখেন, যে জায়গা 1979 সালে একজনকে দেওয়ার পর তা আবার 2001 সালে অন্যজনকে কিভাবে দেয়? এই রিপোর্ট পেয়ে মামলাটি খারিজ করে দেন চট্টগ্রামের আদালত। পটিয়া কোর্টের মামলাটি চলছে। 2024 সালের 5 আগস্ট যখন সরকার পরিবর্তন হয়, এরপর তিনটা শুনানি হলে তারা বদলি হওয়ার পরও এতে অংশ নেয়নি। ফেব্রুয়ারির 10 তারিখ এটার রায় হবে। তারা বুঝে গেছে দলিল যার জায়গা তার, ওখানে আগের দলিল বহাল থাকবে।
চট্টগ্রাম কোর্টের মামলাটা তদন্ত দিয়েছিল তৎসময়ের অ্যাসিল্যান্ড তানভীর সাহেবকে। তানভীর সাহেব তদন্ত করে যখন লিখছে যে একই জায়গা একই ব্যক্তি 1979 সালে দিয়েছে, আবার একই জায়গা একই ব্যক্তি 2001 সালে কেমনে অন্য ঠিক নয়। এই প্রতিবেদন দেওয়ার পর চট্টগ্রাম কোর্ট মামলাটা খারিজ করে দিয়েছে। এখন পরবর্তীতে পটিয়া কোর্টের মামলাটা চলমান, এই পর্যন্ত চলতেছে। এখন 2000 24 সালের 5ই আগস্টে যখন সরকার পরিবর্তন হয়, এর পরে পরে তিনটা শুনানি হয়েছে। এই তিনটা শুনানিতে তারা বাদী হওয়ার পরেও তাদের কোনো প্রতিনিধিও নয়, তাদের অ্যাডভোকেটও নয়, তারা 2024-24 সালের 5ই আগস্টের পর। এখন আগামী 10 তারিখ, ফেব্রুয়ারির 10 তারিখ এটা রায় হবে। তারা বুঝে গেছে যে দলিল যার, জায়গা তার, এবং দলিলটা আগের দলিলটা বহাল থাকবে।
চন্দন মহাজন চট্টগ্রাম প্রতিদিনকে বলেন, আরেকটি বিষয় হলো, সম্প্রতি সরকার অ্যাডহক কমিটির প্রজ্ঞাপন দিয়েছে। এখন ইউএনও সাহেব সভাপতি। অ্যাডহক কমিটি হলে পাবলিক একজন সভাপতি আসবে, দাতার দু ছেলের এক পক্ষ নেতৃত্বে আসবে মনে করে যারা দখল করেছে তারাই অপপ্রচার চালাচ্ছে। হেডমাস্টার অ্যাডহক কমিটি করে ফেলেছে। ডিসিও সভাপতি প্রতিনিধি দিচ্ছেন না, ইউএনও সাহেবও সভাপতি প্রতিনিধি দিচ্ছেন না। তাহলে আমি কমিটিটা কিভাবে গঠন করলাম? এখনো কমিটি হয়নি, ইউএনও এখনো সভাপতি।
সম্প্রতি সরকার অ্যাডহক কমিটির প্রজ্ঞাপন দিয়েছে, যেহেতু এখন ইউএনও সাহেব সভাপতি, এখন অ্যাডহক কমিটি হলে পাবলিক একজন সভাপতি আসবে। তারা তাদের পারিবারিক বিরোধের কারণে তাদের মানে চাচাতো ভাই, চাচারা, অর্থাৎ আরেক প্রতিষ্ঠাতার আর দুই ছেলে, একজনের নাম হচ্ছে এই আপনার আব্বাসউদ্দিন আহমদ চৌধুরী, আরেকজনের নাম শামসুল হুদা চৌধুরী। আব্বাসউদ্দিন আহমদ ছেলেরা নেতৃত্ব আসবে এটা মনে করে তারা ওই যে জায়গার যারা দখল করছে তারা একটা রিউমার তুলছে, headmaster ad hoc committee process করে ফেলছে। অথচ ডিসিও সভাপতি প্রতিনিধি দিচ্ছে না এবং ইউএনও সাহেবও প্রতিনিধি দিচ্ছে না, তাহলে আমি কমিটিটা কিভাবে গঠন করলাম? আর কমিটি গঠন করলাম কিভাবে? কমিটি গঠিত হয় নাই, অলরেডি টিএনও সভাপতি এখনো রেগুলার কমিটিতে।
প্রধান শিক্ষক বলেন, এরপর অপবাদ ছড়ানো হলো হেডমাস্টার সাম্প্রদায়িক, হেডমাস্টার ইসলাম বিদ্বেষী, দাড়ি টুপি হিজাব বিরোধী অপবাদ দিচ্ছে। এ কাজে যুক্ত তাদের ভাইপোরা, যারা একজন পীরের অনুসারী, তারা মাইকে কথা বলে না। এ কাজে শিবিরের কিছু ছেলেও যুক্ত হয়েছে বলে অভিযোগ করেন প্রধান শিক্ষক চন্দন কুমার মহাজন।
তারপর সবশেষ বললো যে হেডমাস্টার সাম্প্রদায়িক, হেডমাস্টার ইসলাম বিদ্বেষী, হেডমাস্টার দাড়ি টুপি হিজাব বিরোধী, এই কাজে যুক্ত আছে তাদের ভাইপোরা, যারা একটা পীরের অনুসারী, মাইকে কথা বলে না, আলতাবুল বারী পীরের অনুসারী, এবং এখানে কিছু ছাত্র শিবিরের ছেলেরাও যুক্ত হয়েছে।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।